শারদ উৎসবের আগে টোটো চলাচলে কঠোর নিয়ন্ত্রণ চালু করল রাজ্য সরকার। পরিবহন দপ্তরের এগারো পাতার নতুন নির্দেশিকায় স্পষ্ট জানানো হয়েছে, নির্দিষ্ট রুট ছাড়া আর কোথাও চলতে পারবে না টোটো। প্রতিটি গাড়ির জন্য জেলা স্তরে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। দেওয়া হবে নির্দিষ্ট নম্বর প্লেট, যেখানে থাকবে কিউআর কোড। সেই কোড স্ক্যান করলেই ধরা পড়বে নির্দিষ্ট রুটের টোটো অন্য রুটে ঢুকছে কিনা। দপ্তর জানিয়েছে, এক ব্যক্তির নামে একাধিক টোটোর রেজিস্ট্রেশন বাতিল করা হবে। একই সঙ্গে প্রতি বছর এই তিন চাকার জন্য বার্ষিক কর নেওয়া হবে। এতদিন সরকারের ঘরে টোটো থেকে কোনো রাজস্ব না এলেও এবার আয় বাড়বে বলে আশা করা হচ্ছে। প্রশাসনের হিসেব অনুযায়ী বর্তমানে অধিকাংশ টোটোই বেআইনি। এগুলির বদলে ধীরে ধীরে ই রিক্সা চালু করা হবে। তবে তাড়াহুড়ো নয়, আগে প্রতিটি পুরসভা ও পঞ্চায়েত ইউনিয়নের সঙ্গে আলোচনায় বসে রুট চিহ্নিত করা হবে। যেসব এলাকায় টোটোর সংখ্যা বেশি, সেখানে রোটেশন পদ্ধতিতে চলার ব্যবস্থা করা হবে। আগেও নির্দেশিকা জারি হয়েছিল যে জাতীয় সড়ক, রাজ্য সড়ক ও গুরুত্বপূর্ণ রাস্তায় টোটো, অটো বা রিক্সা চলবে না, কিন্তু বাস্তবে তা কার্যকর হয়নি। এখনও দেদার বেআইনি টোটো, অটো চলাচল করছে, যার ফলে যানজট ও দুর্ঘটনা বাড়ছে। পণ্যবাহী গাড়ির গতিও শ্লথ হচ্ছে। তাই এবার ফের কড়া নির্দেশ, জাতীয় ও রাজ্য সড়কে কোনোভাবেই টোটো চলবে না। সম্প্রতি পরিবহন দপ্তর জেলা প্রশাসন, পুরসভা, টোটো সংগঠন ও পুলিশের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করে রুট নির্ধারণ প্রস্তাব চূড়ান্ত করেছে। সরকারের দাবি, এই নতুন নীতি কার্যকর হলে যাত্রী সুরক্ষা নিশ্চিত হবে, যানজট কমবে এবং দীর্ঘদিনের বিশৃঙ্খলার অবসান ঘটবে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।